ক্যামেরা তো পুরো উল্টে গেছে। আচ্ছা, এরকম হওয়ার কারণটা কি? দাঁড়াও।
এটা সোজা করি, হ্যাঁ। এটা খোলো। করি। দেখছো? দেখছো?
ইয়ে করো।
তার মানে এটা এই হয়ে তো। এটা ডিলিট করে দিব নাকি?
না, লাগবে না। ছেড়ে দাও। এই বইগুলো এখানে সরাবো।
এটা লাগবে না?
হুম, লাগবে না। কিন্তু এটা তো এদি হইল না।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম ডিয়ার গার্ডিয়ানস। আমি লাইভে আসলাম আমার অনলাইন ব্যাচে ক্লাস 2, 3, 4, 5-এর যা স্টুডেন্টরা যারা পড়তেছে, তাদের সম্পর্কে একটু গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে আমি আসলাম। যেহেতু আমার ভিডিওগুলো আমার প্রাইমারি পরিবারের অনেক অভিভাবক, অনেক স্টুডেন্ট দেখতেছেন, সেহেতু আমার নিজের দায়িত্ব থেকে বলতে চাচ্ছি যে আসলে বর্তমানে অনলাইনে পড়ার একটা ব্যাপক একটা হিড়িক পড়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে, কারণ সময়ের ব্যবধানে, সময়ের সাথে সাথে এটা খুবই স্বাভাবিক যে এখন অধিকাংশ স্টুডেন্ট অনলাইনের দিকে ঝুঁকে যাচ্ছে এবং এটা আমি মনে করি যে অত্যন্ত ইফেক্টিভ, কারণ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক এলাকায় ভালো টিচার অনেক গার্ডিয়ান পাচ্ছেন না। আমার কাছে যারা অনলাইনে পড়তেছে তাদের অধিকাংশেরই একই একই কথা যে আমার এলাকায় ভালো টিচার নেই, বাট তাদের অন্যান্য সব কিছুই আছে। ওদের ওয়াইফাই আছে, স্মার্টফোন আছে, ল্যাপটপ আছে, কম্পিউটার আছে। So it is very easy to get a good teacher for their babies. এবং আমি মনে করি যে একটা বাচ্চাকে বাড়ি থেকে বের হয়ে তাদের প্রাইভেট সেন্টার পর্যন্ত, কোচিং সেন্টার পর্যন্ত প্রতিদিন বা সপ্তাহে 5 দিন হলেও নিয়ে আসা, নিয়ে মানে ওকে কোচিংয়ে নেওয়া আনা একটা সময়ের বিড়ম্বনা তো আছেই। তাছাড়া রোড ঘাট, হ্যাঁ, সব মিলে এটা একটা অত্যন্ত, আমি মনে করি যে এটা একটা যুগের একটা দাবি যে ঘরে বসে তারা অনলাইনে পড়বে, বাংলাদেশের সেরা টিচারদের কাছে তারা শিখবে। এবং সবচেয়ে দুঃখজনক যে ব্যাপারটা, আমাদের বাচ্চারা স্পেশালি ইংলিশে তাদের যে দুরবস্থা, ইংলিশে তাদের যে করুণ অবস্থা, আমি মনে করি একেবারে করুণ অবস্থা। এটা ক্লাস 3 আমার ব্যাচেরই, তারা বাংলাদেশের খুব নামি দামি ভালো স্কুলগুলোতে পড়তেছে। হ্যাঁ, তাদেরকে যদি প্রশ্ন করি যে বি ভার্ব, তারা বি ভার্ব জানে না, তারা বি ভার্ব বলতে পারছে না। আমাকে মার্কারটা দাও তো। হ্যাঁ, বি ভার্ব সম্পর্কে তারা আননোন, তারা বি ভার্ব বলতে পারছে না, তারা মডাল চেনে না। অথচ যে তাদের যে পুরো বইটা, পুরো টেক্সট বুকটা, হ্যাঁ, বি ভার্ব এবং মডাল ভার্ব দিয়ে ভর্তি। প্রত্যেকটা লাইনে লাইনে তাদের, প্রত্যেকটা লাইনে লাইনে, হ্যাঁ, তাদেরকে এই বি ভার্ব এবং মডাল ভার্বের যে কাজগুলো করতে হচ্ছে, এই বি ভার্ব মডাল ভার্বগুলো না চিনলে, হ্যাঁ, একটা বাচ্চা ক্লাস 3-র একটা বাচ্চা, সে যদি বি ভার্ব অর্থাৎ am, is, are, was, were, shall be, will be, হ্যাঁ, তারা মডালগুলো can, could, shall, should, will, would, may, might, must, verb to have ভার্বগুলো have, has, হ্যাঁ, হ্যাট, এই ভার্বগুলোর, এই মৌলিক ভার্বগুলোর ব্যবহার, এই বেসিক ভার্বগুলোর ব্যবহার তারা যদি না জানে, আচ্ছা কিভাবে সম্ভব? তাদেরকে ইংরেজি, তাদেরকে তো শুধু ইংরেজি, তারা যদি ইংরেজি অনেক বলতে পারে, তারা যদি ইংরেজি ফ্লুয়েন্টও হয়, বাট পরীক্ষার হলে তো ইংরেজি তাদের কাছে শুনে নেবে না। পরীক্ষার হলে তো তাদের ইংরেজির কোনো ফ্লুয়েন্সির কোনো মূল্য নেই। তাদেরকে পরীক্ষার হলে তাদেরকে লিখতে হবে। এখন লিখতে গিয়ে তারা কোশ্চেন বোঝে না। কোশ্চেন আছে, হ্যাঁ, সাপোজ একটা জিনিস খেয়াল করেন, তাদেরকে প্রশ্ন করা হলো যে when do you get up, when do you get up, এটা একটা প্রশ্ন। অথবা তাদেরকে প্রশ্ন করা হলো when did you get up yesterday. লক্ষ্য করেন দুইটা প্রশ্ন, হ্যাঁ, when do you get up R when did you get up yesterday. কারণ এই প্রশ্ন দুটার পার্থক্য তারা যদি না বুঝে, তারা অ্যান্সার করবে দুটারই। এইখানে দেখে সে যদি এইভাবে এইটার উত্তর দেয় যে I get up at 6 AM, I get up at 6 AM, এখানেও যদি ঠিক সেম উত্তর দেয় I get up at 6 AM, তাহলে তো এই প্রশ্নটার উত্তর কেটে যাবে। কারণ একটা ক্লাস 3-র বাচ্চা বা 4-এর বাচ্চা বা 5-এর বাচ্চা, সে ইংরেজিতে যত ভালোই হোক, যত আপনারা বিভিন্ন কোর্সে ভর্তি করাই দেন, তারা ইংরেজিতে অনর্গল কথা বলুক, লিখতে গিয়ে তাদের অবস্থা এত খারাপ, তারা বি ভার্ব চেনে না, মডাল ভার্ব চেনে না, তারা টেন্স চেনে না। সো আমি মনে করি আপনার বেবিকে পরীক্ষার হলে তারা যেন ভালো করে অ্যান্সার করতে পারে, পরীক্ষার হলে তারা যেন মানে টু the point, যেমন কোশ্চেন তেমন অ্যান্সার করতে পারে, সে কারণে হলেও আমি মনে করি যে আমার অনলাইনে তাদেরকে ভর্তি করানো আপনাদের খুব জরুরি। হ্যাঁ, আপনারা যারা অনলাইনে ভর্তি করিয়ে দিয়েছেন আমার এখানে, তারা কিন্তু ওই ভর্তির দিন থেকেই বুঝতেছেন এবং তারা এত হ্যাপি যে অনেকেই তো মানে তাদের ইমোশনটা এত হাই লেভেলের ইমোশন মানে প্রকাশ করছে যে আমরা আগে কেন ভর্তি করাইনি, বা আমার আগের বেবিটা ক্লাস 6-এ উঠে গেছে, 7-এ উঠে গেছে, আপনার সঙ্গে 1 বছর 2 বছর আগে কেন দেখা হয়নি। এটা অ্যাকচুয়ালি আসলে আমার নিজের কথা নিজে বলা হবে। আপনারা যদি এখানে ভর্তি করাই দিয়ে বোঝেন যে আপনার বাচ্চার অবস্থাটা কী, আপনারা প্রতিদিন তাকে কোচিংয়ে পাঠাচ্ছেন, তাকে প্রাইভেটে পাঠাচ্ছেন, হ্যাঁ, বাট আপনারা তো ওখানে বসে থেকে দেখতেছেন না যে আপনার বেবির কী অবস্থা। অনলাইনে যেমন তাকে পাঠানোর একটা রাস্তাঘাটের একটা অবস্থা আছে, হ্যাঁ, একটা বিড়ম্বনা আছে, রাস্তার জ্যাম মানে যানজট আছে, হ্যাঁ, রাস্তায় যাওয়া আসার টেনশন আছে, একটা সময়ের ওখানে ক্ষতি আছে। এরপরে যে সবচেয়ে বড় যে কথাটা, আপনার বেবিকে আপনি ওখানে পাঠাই দিয়ে আপনি বুঝতেছেন না যে সে কী পড়তেছে। আপনি সুন্দর করে আপনার বেবিকে পাঠাই দিচ্ছেন, নিয়ে যাচ্ছেন, বাইকে করে নিয়ে যাচ্ছেন, গাড়িতে করে নিয়ে যাচ্ছেন, বাট ওখানে বসে দেখতেছেন না তার রিয়েল পিকচারটা, তার আসলে শেখার লেভেলটা কি। অনলাইনে বসে, অনলাইনে আপনি যে প্ল্যাটফর্মেই আপনার বেবিকে দেন, আপনি কিন্তু তার সাথে বসে থেকে দেখতেছেন, প্রত্যেকটা কোশ্চেন অবজার্ভ করতেছেন, আপনার বেবির অ্যান্সারিংয়ের একটা অবস্থা অবজার্ভ করতেছেন, সে কেমন অ্যান্সার করতেছে। হ্যাঁ, এটা কিন্তু আপনি স্বচক্ষে আপনি মা বা বাবা দুজনেই পাশাপাশি বসে দেখতেছেন। সো আমি মনে করি অনলাইনে এখন আপনার বেবিকে পড়ানোটা একটা সময়ের দাবি হয়ে গেছে। হ্যাঁ, আপনি পড়ানোর যে বিষয়টা, আপনি হাতের নাগালে আপনার পছন্দের টিচারকে আপনি নাও পাইলেও, হ্যাঁ, বা পেয়ে গেলেও আপনার বাসাতে এসে সে যদি আপনার বাসাতে আপনার হোম টিউটর এসে যদি পড়ান, আপনি কিন্তু তার পাশে বসে থাকেন না। বাট অনলাইনে পড়ানোর সময় আপনি কিন্তু আপনার বেবিটার পাশে বসে একেবারে, হ্যাঁ, মানে 100% আপনি অবজার্ভ করতেছেন আপনার বেবিকে, সে কেমন আনসার করতেছে, সে কেমন বুঝতেছে, এবং ক্লাসটা শেষে আপনি রিভিউ চলে যাচ্ছেন, রিভিউ দিচ্ছেন, হ্যাঁ, যে হ্যাঁ, আমার বেবিটা এই জায়গায়, বা আমার বেবিটাকে একটু বেশি প্রশ্ন করেন, আমার বেবিটা একটু স্লো, সে অ্যান্সার করতে পারছে না। এটা কিন্তু আপনি অনলাইনে এই ফ্যাসিলিটি পাচ্ছেন, এই সুযোগটা আপনার মানে আপনি পাচ্ছেন। সো আমি মনে করি এই সময়ে এসে, হ্যাঁ, যাদের বাড়িতে ইন্টারনেট ফ্যাসিলিটি আছে, স্মার্টফোন আছে, ল্যাপটপ আছে, তারা কিন্তু দেশের সেরা টিচারদেরকে খুঁজে বের করে, হ্যাঁ, তাদেরকে দিয়েই আপনারা আপনার বেবিকে পড়ানোতে কোনো সমস্যা আমি দেখি না। তারা খুব সহজেই মানে কি পছন্দের একজন টিচার তার বেবির জন্য সিলেক্ট করতে পারছেন। হ্যাঁ, আমাদের দেশের গ্রামের অধিকাংশ গ্রামের চিত্র কিন্তু এরকম। হ্যাঁ, আমার কাছে যারা পড়ছেন অনেক দূর দূরান্ত থেকে, বিশেষ করে যারা গ্রামে থাকেন, তারা কিন্তু তাদের একটাই কথা যে না, আমি টিচার পাচ্ছি না, হ্যাঁ, আমি যে কারণে আপনার ভিডিও দেখে, হ্যাঁ, আমি মানে ভালো লেগেছে, আমি আমার বেবিকে ভর্তি করাই দিলাম। হ্যাঁ, তো তারা কিন্তু এখন খুব হ্যাপি, যে তাদের বেবি মানে অল্প দিনের মধ্যে মোটামুটি 5, 7, 10টা ক্লাসের মধ্যেই, হ্যাঁ, তাদের মানে বেবির ইংরেজি শেখার যে মানে অবস্থাটাই চেঞ্জ হয়ে গেছে। সো আমি রিকোয়েস্ট করব সবাইকে, আপনারা অন্তত একটা দুটো ক্লাস, একটা ট্রায়াল ক্লাস বা ফ্রি ক্লাস আপনারা দেখতে পারেন আপনার বেবির জন্য। হ্যাঁ, এখানে এইভাবে এখানে চেয়ার টেবিলে বসে আমি যেখানে বসে লাইভ করতেছি এভাবেও আমি পড়াতে পারি, অথবা স্মার্ট বোর্ডেও পড়াচ্ছি, ওখানেও দেখতে পারেন। দুটো ক্লাস, একটা টেবিলে একটা বোর্ডে আপনারা ক্লাসটা দেখতে পারেন, দেখে আমাকে নক করতে পারেন। হ্যাঁ, আমি নাম্বার তো দিয়ে দিয়েছি, 01710605874। এটা আরেকটা বিশেষ যে গুরুত্বপূর্ণ বিষয়টা, রিডিংয়ে আপনার বেবির রিডিংয়ের অবস্থাটা মানে করুন, ভালো রিডিং পড়তে পারছে না। উচ্চারণ তো একটু পরে, উচ্চারণে একটু পরে আসা যাক। উচ্চারণটা, হ্যাঁ, আমাদের দেশে তো উচ্চারণের অবস্থা সারা দেশেরই একই। হ্যাঁ, উচ্চারণটা ঠিক করতে একটু টাইম লাগবে। হ্যাঁ, বাট মিনিমাম যে আমরা যারা নর্মালি যারা ইংরেজি পড়ি সেই পড়ার অবস্থাটাও আমাদের বেবিদের মধ্যে নাই। সো ফার্স্ট অফ অল আমরা রিডিংটা আমি ঠিক করে দিচ্ছি। রিডিংটা অল্প দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। প্লাস উচ্চারণটা আপনারা একটা দুটো রিডিংয়ের ক্লাস দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, আপনার বেবির, হ্যাঁ, দেখা যাচ্ছে যে 3 থেকে 5টা ক্লাসের মধ্যে তাদের উচ্চারণের অবস্থাটাই বদলে যাবে। হ্যাঁ, আপনাদের নিজেদেরকেও ভালো লাগবে। আপনারা নিজে থেকে যখন দেখবেন যে হ্যাঁ আপনার বেবি এত চমৎকার উচ্চারণ করে রিডিং পড়তেছে, আপনাদেরকে অবশ্যই একটু ভালো লাগার কথা, ভালো লাগবে। তো যাই হোক, আমি রিকোয়েস্ট করব ক্লাস 2 থেকে, হ্যাঁ, ক্লাস 2 থেকে ক্লাস 7 পর্যন্ত আপাতত আপনারা আপনাদের বেবিদেরকে ভর্তির জন্য আমার এখানে আপনারা আমাকে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা নক করে দেখেন। ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি আপনার বেবির ইংরেজি এবং গণিতের পাশাপাশি বাকি যে সবগুলো বিষয় আছে এগুলোর অধ্যায়ভিত্তিক অসংখ্য মডেল টেস্ট, অসংখ্য পরীক্ষা, হ্যাঁ, নেওয়া হচ্ছে। হ্যাঁ, এতে আপনার বেবি বাংলাদেশের যে কোনো স্কুলেই সে ভালো করবে, এটা আমি আশা করি, স্ট্রংলি বিলিভ করি। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আপনারা যারা টেনশনে আছেন যে হ্যাঁ আমি কোথায় পড়াবো বা কীভাবে পড়াবো, আপনারা অবশ্যই আমাকে নক করতে পারেন। হ্যাঁ, আপনারা ভালোটাই পাবেন ইনশাআল্লাহ, আমি এটুকু আশা, এটুকু গ্যারান্টি দিতে পারি। ওকে, আজকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।